आज मैं आप सबके सामने कहकर जाता हूं, सीएए इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है। ये हमारी पार्टी का कमिटमेंट है। जो भाई आसपास के राज्यों से प्रताड़ित होकर यहां आए हैं, उनको धर्म परिवर्तन की धमकी देकर भगाया गया है, उनके सम्मान की, उनके मान की, उनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा। दीदी, आप चिंता मत करो।
CAA লাগু হবেই আর সবাই নাগরিকত্ব পাবেন, এটাই বিজেপির প্রতিশ্রুতি। বাংলার মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে দাবি করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার জাতীয় রাজনীতিতে চর্চা, মার্চের প্রথম সপ্তাহে কি CAA কার্যকর হবে? সূত্রের খবর, রুলিং বা ধারা তৈরির পর মন্ত্রকের অন্দরে পুরোদমে প্রস্তুতি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ড্রাই রানের মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশনও শুরু। মার্চের প্রথম সপ্তাহেই দেশব্যাপী সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA কার্যকর হবে বলেই খবর। দেশব্যাপী আদর্শ নির্বাচনী বিধি কার্যকর হওয়ার আগেই লাগু কি CAA? এই প্রশ্ন ঘিরে চর্চা তুঙ্গে। এদিকে মার্চেই লাগু CAA, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এমন বিজ্ঞপ্তির খবর ছড়াতেই মতুয়া উদ্বাস্তুদের উচ্ছ্বাস বনগাঁয়। কি বলছেন তারা?
আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা যে কি খুশির আজকে বার্তা পেয়েছি।
মতুয়া হিসেবে আমরা তো খুবই খুশি, দীর্ঘদিনের লড়াই আমাদের এটা ছিল, দীর্ঘদিনের দাবি ছিল, সেটা আজ সফল হতে চলেছে। এর থেকে আমরা খুশি আর কোনো কিছু হওয়ার আমাদের সেটা আমরা মিডিয়ার মাধ্যমে, আমরা নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা খবর পাচ্ছি। অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে ওখানে বার্তা আমাদের পাঠিয়েছেন যে আমাদের খুব তাড়াতাড়ি ভোটের আগে, অন্তত লোকসভা ভোটের আগে আমরা হবে।
নদিয়ার মতুয়া সম্প্রদায়ভুক্তদের দাবি, এটা আমাদের দীর্ঘদিনের লড়াই। নাগরিকত্ব আইন কার্যকর হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা স্থায়ী শংসাপত্র পেয়ে যাবে, মন্তব্য তাঁদের। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য ভেবেছে, আমরা আনন্দিত, জানালেন নদিয়ার মতুয়া সম্প্রদায়ভুক্তরা। আর কি বললেন তারা?
মুখ্যমন্ত্রী বলছে, এখানে ওখানে বলছে যে আমাদের আধার কার্ড আছে, রেশন কার্ড, তাহলে আমাদের নাগরিকত্ব কিসের? কিন্তু আমাদের এখন ছেলেমেয়েরা বিদেশ যেতে হলে যে পাসপোর্টের দরকার, সেখানে গেলে আমাদের ডকুমেন্টস আছে, আমরা সেটা কি কোথাতে দেবো, কীভাবে দেবো? কিন্তু এই সিএটা হলে আমরা সেই জিনিসটাকে আমরা মানে সেই জিনিসটা প্রমাণপত্র হিসাবে আমরা পাবো। এবং আমাদের যে প্রধানমন্ত্রী এইটা নিয়ে আমাদের জনগণের জন্য যে ভাবনা চিন্তা করেছে, এটা আমরা খুব আনন্দিত।
সে লাগু হওয়া ভালো তো, ভালো, আমাদের উপকার হবে, আমাদের সবার উপকার হবে। আমরা বর্তমানে সমস্যায় তো আছি, সমস্যা আছে এখন অনেক কিছু হয় না।
বর্তমান কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
ওই পাসপোর্ট করতে গেলে পাসপোর্ট হয়, পাসপোর্ট হয়ে গেলে ডিআইবিতে করতে গেলে টাকা লাগে, নাহলে একাত্তর সালের দলিল দেখাও, একাত্তর সাল সত্তর সালের আগে দেখাও, আমরা কোথায় পাবো?
মোদী সরকারের এহেন উদ্যোগকে কুর্নিশ জানান রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। তার অভিযোগ, পরিষেবা প্রদানের প্রতিশ্রুতি দিয়ে উদ্বাস্তুদের নানাভাবে শোষণ করা হয়েছে। বিজেপি বিধায়ক অসীম সরকারের আবেদন, গুজবে কান দেবেন না, আপনারা নিশ্চিন্ত থাকুন, নাগরিকত্ব আইন কার্যকর হবে।
সর্বোপরি উদ্বাস্তু মানুষকে কাজে লাগিয়ে অবৈধভাবে টাকা পয়সা নিয়ে ভোটার কার্ড, আধার কার্ড করে দিয়ে মিথ্যা প্রবঞ্চনা তাদের সঙ্গে করছিল। আমাদের পশ্চিমবাংলার মানুষ সবাই নাগরিক, অথচ বহু মানুষ ভোটাধিকার পায় না এবং বহু মানুষ তারা যখনই ওই পাসপোর্ট করতে যায় একাত্তরের আগের টাকা লাগবে।
অতি সত্বর সিএএ লাগু হতে চলেছে। আমি ওপার বাংলা থেকে আসা সমস্ত উদ্বাস্তু বন্ধুদের কাছে আজ এই খবরটা পৌঁছে দিচ্ছি, আপনারা নিশ্চিন্ত থাকুন, কারো গুজবে কান দেবেন না। সমস্ত হিন্দু সম্প্রদায় যারা এসেছেন ওপার বাংলা থেকে, সকলের নাগরিকত্ব সুরক্ষা আপনারা পাবেন।
বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস আবার স্বরাষ্ট্রমন্ত্রকের এহেন উদ্যোগকে তোপ দেগেছে। দলের মুখপাত্র কুণাল ঘোষের অভিযোগ, আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া, সিএএ, এনআরসি আগের ধাপ, ধর্মের নামে ভেদাভেদ করছে মোদী সরকার।
ভোটের আচরণবিধি ঘোষণা হওয়ার আগেই নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট সিএএ কার্যকর করতে চায়। এটা ভয়ঙ্কর খেলা। রুটি কাপড়া আর মাকান দিতে পারছেন না দেশের মানুষ, আর্থিক বোঝা তাদের উপর, দেশের অর্থনীতি বিপর্যস্ত, সেই জায়গায় ধর্মের নামে ভেদাভেদ করা, প্রতিহিংসার রাজনীতি করা, এই যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার কাজ শুরু করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের প্রবল প্রতিবাদে, সেটা ধরা পড়ে গেছে। এগুলো সব হচ্ছে এই সিএএ এনআরসি করার আগে স্টেজ।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মন্তব্য, মোদী সরকারের উপর আমাদের আস্থা আছে, ভারতের আইনসভায় বিল পাশ হয়েছে, সবাইকে সেই আইন মানতে হবে। স্পষ্ট বার্তা সুকান্তর।
প্রথম থেকে বলছি আমি, আজকে বহুদিন আগে থেকে বলছি আপনাদেরকে যে আমার মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর উপর পূর্ণ বিশ্বাস আছে যে পশ্চিমবঙ্গের উদ্বাস্তু মানুষদের জন্য সরকার যে বিল পাশ করেছে, দেখুন রাজ্যসভা এবং লোকসভাতে কোনো বিল পাশ হওয়া ভোটাভুটির পর যদি পাশ হয়, এটা ভারতবর্ষের আইন হয়ে যায়। ভারতবর্ষের আইন সবাইকে মানতে হবে, আমি মানব না এটা করলে তো হবে না।
অপর এক বিজেপি সাংসদ দিলীপ ঘোষ বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রক এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উপর ভরসা রাখা উচিত।
গৃহমন্ত্রী বলেছেন যে যথাসময়ে সিএ লাগু হবে। তিনি আইন এনেছেন, পাশ করিয়েছেন, পুরো তৈরি করেছেন, রুলও তৈরি করেছেন, তো তার উপরে ভরসা রাখা উচিত। উনি যখন বলেছেন লাগু হবে, এখন কবে লাগু হবে সময় বলে দেবে।
Calcutta news.